ও দাদা টান দিচ্ছে। ও দাদা একটা মাছ বাঁধিয়েছে, কাছে নিয়ে এসো দাদা।
আরে ল্যান্ড করো।
কি মাছ বাঁধালে
আমার সর্ব
দাদা? কিন্তু একেবারে জলে নেমে গেছে। ও দাদা, আজকে কিন্তু আমাদের নেটটা আনা হয়নি। খুব সুন্দর মাছ বেরিয়েছে। তো হাই গাইস, এখন শুরু হচ্ছে আমাদের নতুন ব্লগ। আর এখন বাজে সকাল 6টা। আর এই সেই আমাদের ফিরদৌস ফিশিং, আমরা দাদাকে নিয়ে বেরিয়ে পড়ছি। আজ দাদা কি মাছ ধরতে যাচ্ছি?
আজকে আমরা যাচ্ছি সব রকম মাছ।
চলো যাওয়া যাক। এখন যাব আমরা সেই স্পটে সব রকম মাছ ধরতে। কি মাছ হবে ততক্ষণ আপনাদের দেখাবো। তো দেখা হচ্ছে স্পটে গিয়ে, চলো।
ওরে 10 টাকা করে বিক্রি করতে সে বাউতার মতন বুঝলি।
তো প্রায় আমরা স্পটের দিকে ক্রমাগত আগোচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে আর 6 কিলোমিটার পরে কিন্তু আমরা চলে যাব সেই খেজুরতলায়, যেখানে প্রচুর পরিমাণে মাছ হচ্ছে। সেই খেজুরতলা বিল, খেজুরতলা বিল বলে, মানে মানুষে বলে খেজুরতলা বিল, আসলে বিলটা মেয়েদের বিল নামে পরিচিত।
খেজুরতলা।
তো এখন সবাই বলে খেজুরতলা, তো খেজুরতলা।
খেজুরতলা মানে কি?
চলো দেখা যাক। এই আমরা এখন ঢুকে গিয়েছি খেজুরতলা বিলের দিকে যাওয়ার সেই ভিতরের রাস্তাটাই। চলো।
এদিকে সব বিল।
আচ্ছা, এদিকটা ধান ক্ষেতের ওই পাশটা মনে হচ্ছে বিল। তো চলো দেখা যাক।
সময়টা বলে দিবে, শীতের সময় কুয়াশা।
সময় 3টে।
না এখন
ও জায়গাটা তো প্রচুর সুন্দর। ও দেখতেই পাচ্ছ কত মৎস্য শিকারি।
লোকের সকাল সকাল
তো প্রচুর তো মৎস্য শিকারীদের আনাগোনা। কে অপু আছে? এই যে সেই মেয়েদের বিল খেজুরতলা, সারি সারি খেজুর গাছ দেখতে পাচ্ছ, খেজুরতলা এমনি বলা হয়।
এখানে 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 মৎস্য শিকারি।
হচ্ছে আমাদের বাইক, আমরা কিন্তু এই রাস্তা দিয়ে ঘুরে ঠিক এই পাশটায় চলে এসেছি। আর এই পাশটা পর্যন্ত এসে এই যে আমাদের দাদা ফিরদৌস ফিশিং ফিরদৌস কিন্তু এই লোকেশনটা বেছে নিয়েছে মাছ ধরার জন্য, ওই জায়গাটায় হিট করবে। তো চলো দেখা যাক। প্রথম হিটটা করার জন্য দাদা ছিপ বড়শি গোটাচ্ছে, হিট হবে ওখানে।
এই শীত আমার।
মাছের কিন্তু এদিকটা বেশ দেখতে পাচ্ছ কত বড় একটা ঘেরে মাছ ধরতে, সেটা প্রায় 15-20 বিঘার উপরে আছে।
এখানেই কিন্তু হিট হচ্ছে আজকে। পুকুরটা কিন্তু ভেসে গিয়েছে, আমরা কিন্তু ফ্রি হিট করছি কোনো টিকিট ছাড়া। পুকুরটা ভেসে গিয়েছে। আর এই মাঝ বরাবর একটা ড্যার ছিল, ড্যারের এই পাশটা ছিল একটা ছোট জায়গা, এখানে কিন্তু হিট করছি। পুকুরে হিট করা যাবে না, পুকুরের মাছ ভেসে এদিকে এসে এই জায়গাটা হিট হবে। তো দাদা প্রথম টোপ ফেলছে, দেখা যাক। দাদার কিন্তু চার রেডি হয়ে গেছে, দাদা ফেলছে,
টাকার মাছটা নিয়ে চলে আসবে।
একেবারে জায়গায় হিট করেছে।
ও একটা সুন্দর হিট হয়েছে।
হ্যালো,
হ্যাঁ ঠিক আছে। এই দিদা এখান থেকে টান মারবো নাকি? আচ্ছা
আচ্ছা চলো, চারে হিট হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরার অভিজ্ঞ শিকারী এসছে। এই এক কাকা, কাকা কিরা মাছ হচ্ছে?
হয়েছে।
মাছ হচ্ছে?
কেজি 2 খানা হয়েছে।
হ্যাঁ
এখন কি গোটা না?
কাকা কেজি 2-এর উপরে মাছ ধরে ফেলেছে এখান থেকেই।
আমি পাঁচটা এসেছি।
ও কাকা 5টা এসেছে। আর কাকাদের খবরে কিন্তু আমরা এখানে এসেছি হিট করতে। চলো দেখা যাক কীরকম মাছ হয়। চার দেওয়া হয়ে গেছে। তো আমরা কিন্তু আজকের হিটটা করেছিলাম ওই দিকটার ওখানে, কিন্তু ওখানে সেরকম একটা হচ্ছে না বলে ওখানে পাট জাগ দিচ্ছে এখন পাটের সময়, যার কারণে ঘা পড়ছে। আমাদের চার করে চলে আসতে হয়েছে। আমরা ভিডিওটা চালু রাখার জন্য একটা অন্য জায়গায় হিট নিতে চলে এসেছি। তো দাদা এখানে ফার্স্ট হিট শুরু করে দিয়েছে। কি দাদা, প্রথম হিটেই কি তুললেন?
প্রথম হিটেই কিন্তু এটা মনে হচ্ছে গ্লাস কাপের বাচ্চা।
আচ্ছা,
নেটটা নিয়েছো, নেটটা নিয়েছো, নেটটা নিয়ে এসো।
একদম। ও দাদা কি আসলে আবার এটা? হ্যাঁ,
মনোপিয়া।
আবারও মনোপিয়া এসছে।
আমি খুব চাপে আছি, 200 টাকার টিকিট।
তো চলো, ওখানে কিন্তু মাছ হলো না বলে আমরা এখানে চলে এসেছি। মানে ওখানে বিনা টিকিটে ফ্রি ছিল, বাট হলো না, লোকজন পাট জাগ দিচ্ছে তার কারণে হলো না।
তারপরে
দাদা এখানে চলে এসে সেখান থেকে একটা লোকের সাথে কথা বলে তার পাশের পুকুরে সাথে সাথে টিকিটের অ্যারেঞ্জ করে দাদা বলছে মাছ ধরতে বেরিয়েছে, মাছ ধরতেই হবে।
সাথে সাথে টিকিট
তো সেখান থেকে 200 টাকা কত নিয়েছে দাদা?
200 টাকা।
200 টাকা টিকিট অ্যারেঞ্জ করে কিন্তু আমরা ওনার পুকুরে এসেছি মাছ ধরতে। তো দেখা যাক কতটা কি মাছ ধরতে পারি। খুব সাংঘাতিক হিট করেছে দাদা।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়।
টিকিটের দাম তো মনে হচ্ছে হয়ে যাবে আজকে।
নেট নেট
দাদার অনেকক্ষণ পরে এবার একটু খুশি পেল।
একটা ক্যাচাল হলে মাছ ধরা মাছ হলে কেমন লাগে না?
ও দাদা কি, দাদা কিসে টান দিচ্ছে?
শর্ট রে
দাদা
পুরো আমি খুশি এবার, খুব খুশি।
একদম অনেকক্ষণ পর দাদার মুখে হাসি। তো দাদা কিন্তু অনেকক্ষণ থেকে নেট নেট করছে, তো <clears throat> নেটটা আমি বলেছি এখানেই রাখতে, নাহলে বারবার উঠে গিয়ে মাছ ধুয়ে আসা সম্ভব না। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ, ক্যামেরায় আসছে না, ওটা পুকুর মালিকের ছেলে, সে কিন্তু আমাদের মাছ ধরাটা ওখান থেকে দেখছে। তো দেখা যাক, 200 টাকা টিকিট দিয়ে আমাদের টাইম দিয়েছে মাত্র 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে কতটা মাছ আমরা আজকে ধরতে পারি সেটাই দেখব।
আমি ভাবিনি যে এখানে এসে টিকিট পাবো, এটাই একটা সবচেয়ে বড় কথা।
মাছ ধরতে বেরিয়েছো, মাছ ধরতে হবে, বড় কথা এটাই। চলো দেখা যাক নেক্সট টোপে কী মাছ আসে সেটাই দেখবো। ও দাদা ফাতনা ভাসি তুলেছে। ও দাদা কি আসছে দাদা এটা? চলো, টিকিটের দাম প্রায় উঠে গেছে আমাদের। 1 কেজি মাছ ধরতে পারলে 200 টাকা প্রায় উঠে যাবে।
টাকা তুলেই বাড়ি যাবো।
একদম 1 ঘন্টার মধ্যে কিন্তু দাদা প্রায় 15 মিনিট হয়ে গেছে। ও দাদা কেমন খাচ্ছে তো?
খুব সুন্দর খাচ্ছে।
ও বাদিয়েছো আবারও।
সুন্দর
ধরতে থাকো, এভাবে ধরতে থাকো।
নাইস টোপ। আর এখানে কিন্তু বেশিরভাগ মাছ লুডুস খাচ্ছে, অযথা মনোপিয়া মাছ তো।
আচ্ছা ধরতে থাকো।
বন্ধ কর দাও।
ও দাদা কি আসলো?
মনোপিয়া। আমার মনে হয় পুকুর মালিক জানে যেখানে মনোপিয়া মাছই আছে, 200 টাকায় টিকিট দিয়েছে।
হ্যাঁ।
মাছটার অসুবিধাটা দেখো।
ও দাদা কি আসলো আবার?
মনোপিয়া।
ও ঠিক আছে, চলো ধরতে থাকো এইভাবে।
আহা, মাছ জাম করছে।
টাইম কিন্তু দাদা আর আছে আমাদের 30 মিনিট, আধ ঘন্টা অলরেডি হয়ে গেছে। দাদা ফাতনা নিয়ে চলে যাচ্ছে দাদা, দাদা দাদা ছিপ নিয়ে চলে যাচ্ছে।
আরে শর্ট রে, দেখা যা, বড় মাছ খেয়েছে।
কি মাছ খেলো? ও দাদা, দাদা এখানে দাঁড়াতেই পারছে না, ডেয়ার একদম বাংচুর। গোটাও গোটাও গোটাও
পুকুর মালিক যদি দেখে না,
গোটাও গোটাও, একদম ধারে নিয়ে এসো।
আরে নেটটা বাস কানা হয়ে দাদা। ওরে কাতল কাতল,
কি দাদা এটা কি? ও কাতলে, এই পরিমাণ কাতলও আছে। হ্যাঁ টেনে বেরিয়ে যাচ্ছে।
আজকের মাছ শিরা মাছ।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছ পুকুর মালিকের ছেলেকে বসিয়ে দিয়ে গেছে, টাইম হলে আমাদের কিন্তু সে তুলে দেবে। তো উনি আছেন ওই মাথায়। এদিকে আবার ওইদিকে পুকুর মালিকের ছেলেকে দেখাতে দেখাতে দাদা আবার একটা হিট করে দিয়েছে।
জায়গাটা এত খারাপ।
ও উপরে দেখতে পাচ্ছ কলার পাতা, জায়গাটা খুব খারাপ, তবু ফিশিং তো করতেই হবে, জায়গা যতই খারাপ হোক। এটা কি আসলো?
পুটি, সরপুটি।
চলো, ও টেনে নিয়ে যাচ্ছে দাদা। কি আসলো? আবারও মনোপিয়া। চলো,
টাইম দেখো, টাইম দেখো।
টাইম এখন আছে আর তোমার দাদা টানো, আসছে কি মাছ আসছে দাদা এটা এবার?
সেই লেভেলের আগা দেখো দাদা,
উফ, এটা একটু বড় সাইজের মনোপিয়া আছে।
এরকম সাইজ
চলো হচ্ছে,
ফিশিং
হয়ে গেছে দাদা, আর 15 মিনিট। এর মধ্যে কিন্তু মাছ ধরে বেরিয়ে আসতে হবে। পুকুর মালিকের ছেলে আসলো। তো এবার কিন্তু এই লাস্টের শটের দিকে আছে, আর মাত্র টাইম আছে 5 মিনিট। তো এখন দেখা যাক, 5 মিনিটের মাথায় একটা টোপ দেওয়া হয়েছে, দেখা যাক কতক্ষণ কি খাচ্ছে। ও দাদা আবার কিন্তু বাঁধিয়েছে, কি বাঁধলো এটা?
মনোপিয়া।
আবারও মনোপিয়া। চলো
পুকুর মালিক শুধু মনোপিয়াই দিয়ে রেখেছে।
হিট করো, যা হচ্ছে এটা সেটা নিতে থাকো, মাছ তো মাছ। কিন্তু একেবারে শেষের দিকে চলে এসে দাদা ফেলেছে, এবারে কি খেলো দেখা যাক সেটা।
মাছ তো এবারই লেগেছে,
ও দাদা লাস্টের দিকে তো প্রচুর পরিমাণে মাছ লাগছে।
চারে মাছ এবার ভিড়েছে,
চলো, তো আমাদের শেষ শট, আর আমাদের পুকুর মালিকের ছেলে কিন্তু চলে এসছে। তো দাদা দেখি কি বলে।
দাদা তোমাদের কিন্তু টাইম শেষ, তোমাদের কিন্তু এবার চলে যেতে হবে। আমার বাবা পাঠিয়েছে।
তো কিছু করার নেই, এবার আমাদের বেরিয়ে যেতে হবে। তো এটাই দাদা, এটা লাস্ট টপটা ফেলি।
হ্যাঁ, লাস্টটা ফেলে নি।
ও দাদা লাস্ট টপেও কিন্তু মনে হচ্ছে বাঁধিয়েছে। চলো কাছে নিয়ে এসো। লাস্ট টপে কিন্তু আর একটা মনোপিয়া মাছ বাঁধিয়েছে। তো আমাদের টাইম শেষ। ফিশিং ভাই কতটা মাছ ধরলে?
দেখতে হবে।
মাছগুলো একটু দেখাও।
তোরা অনেক অনেক প্রচুর, 2 কেজি মতন, 2 কেজি 2.5 কেজি মতন মাছ শিকার সংগ্রহ করে ফেলেছি। টিকিটটা হলো তাই, না হলে সবই শেষ।
ওটা ওটা ঠিক আছে, চলো। ও অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ হয়ে গেছে। চলো ঠিক আছে, তো দেখা হবে নেক্সট ভিডিও। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা একবার
বাই বাই।
চলো।
He's a macho man, all action.